কোচবিহার ডিএম অফিস অভিযান ঘিরে পুলিশের লাঠিচার্জ ABVP র কার্যকর্তাদের উপর, উত্তপ্ত গোটা এলাকা। উল্লেখ্য, 26,000 শিক্ষকদের চাকরি বাতিল, মুর্শিদাবাদের ঘটনা সহ বিভিন্ন বিষয় কোচবিহার ডিএম অফিস অভিযান কর্মসূচি ছিল ABVP র। এই ডিএম অফিস ঘেরাও অভিযানকে ঘিরেই উত্তপ্ত কোচবিহার শহরের সাগরদিঘি চত্বর। এদিন দেখা যায় ABVP র মিছিল কোচবিহার ডিএম অফিসে আসলেই পুলিশের পক্ষ থেকে তাদের উপর লাঠিচার্জ করা হয়।
এতগুলো হিন্দু রাস্তায় দাঁড়িয়ে আছো, হিন্দুদের জন্য রাস্তায় নেমেছিলাম। কিসের জন্য? হিন্দুদের সুরক্ষার জন্য রাস্তায় নেমেছিলাম। দাদা, এতগুলো হিন্দু আছো, বয়সটা 21 বছরে গাড়ি হলো। কি হলো? হিন্দু টুপি চাটা পুলিশ, টুপি চাটা পুলিশ, হিন্দুদের জন্য রাস্তায় নেমেছিলাম।
আন্দোলনে নেমেছি। আজকে আমাদের গণতান্ত্রিক অধিকার কোথায়, আমাদের প্রশ্নটা রয়ে গেল এই সাংবাদিক মিডিয়াদের সামনে। এইভাবে আন্দোলনকে রুখতে পারবে না। গায়ের জোর দেখিয়ে, পুলিশ প্রশাসন দেখিয়ে আমাদেরকে
বিদ্যার্থী পরিষদের আন্দোলন চলছে, চলবে। বিদ্যার্থী পরিষদকে পুলিশ।
যে এতগুলো হিন্দু রাস্তায় দাঁড়িয়ে আছো, হিন্দুদের জন্য রাস্তায় নেমেছিলাম। কিসের জন্য? হিন্দুদের সুরক্ষার জন্য রাস্তায় নেমেছিলাম। দাদা, এতগুলো হিন্দু আছো, বয়সটা 21 বছরে গাড়ি হলো। কি হলো? হিন্দু টুপি চাটা পুলিশ, টুপি চাটা পুলিশ, হিন্দুদের জন্য রাস্তায় নেমেছিলাম। হিন্দু।
শুভের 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 দেখে চল।